ঠিক আছে, এটা হলো পুরান ঢাকার ছোলা, খাইলে হইব পোলা, মামাই খাইলে মামি খুশি, সেই জিনিস আমি বেচি। বড় বাপে পোলায় খায়, ঠোঙ্গা ভরে লইয়া যায়। এই যে পুরান ঢাকার ছোলা, এই যে আমি মনে করেন সীমিত লাভ করি। এই যে প্রায় 10 টাকার পেঁয়াজ বাজাই দিছি, আর 10 টাকার বুট দিই কত গুণায় দেখেন। এটা আমার বলা লাগে না, এটা পাবলিকে আয়া বলে যে ভাই আপনি যেই বুট দেন। ওদিন একজন কানাডা থেকে আয়া বললো যে ভাই আপনি ভিডিওটা দেখা, আমি বললাম যে আর বুট কবে খাবো। সে আইয়া বললো আমারে, আমি আপনি খাইলো, জিজ্ঞাসা করলাম যে কবে আইলেন, কয় তো 2 দিন 3 দিন ধরে আইছি, আপনি ছোলা খাইতে আসছি কানাডার থেকে, বোঝেন না, বাংলাদেশে তারা কানাডা থাকে, স্বামী স্ত্রী, তারা দুজন আসছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এটা 20 30 50 99 থেকে ব্যস্ত আছি। আমার কাছে ছোলা পাওয়া যাইতেছে। এটা হলো বেরেস্তা, টমেটো, মরিচ, পেঁয়াজ, বোম্বাই মরিচ, এত টাকা গ্রহণ। বর্তমানে বোম্বাই মরিচের কেজি আছে আপনার 2000 টাকা। তারপরও আইনা পাবলিক আমরা খাওয়াইতেছি।
তবে খাবারের টেস্টটা
খাবারের টেস্টটা ভরপুর তেল দিয়া ভাজি
এটা কত কেজি ছোলা আছে?
আছে আপনার। বর্তমানে বেচা কিনি কম তো, গরমের সিজন তো, এই জন্য এখন 15 কেজি বেশি, শীতের দিনে বেশি 20 কেজি 22 কেজি। আর ওখানে গরম সিজন তো, যত ঠান্ডা পড়বে তত বুট তো মনে করেন ভিটামিন জিনিস, এই জন্যে ভিটামিন মানে এক হালি ডিম যদি খাইলে যে বুকার না পাইবেন, 20 টাকার বুটে তাতে বেশি বুকার পাইবেন, বুঝছেন? ওই যে দেখেন অনেকে পুরি খাইয়া অনেকে গ্যাস বানাইয়া লাইছে, কিন্তু ছোলা খাইলে কোনো সময় গ্যাস হয় না, এটা ভুল কথা। তাহলে মনে করেন আমি বাঁচতাম না, আমি 99 থেকে মনে করেন ছোলা খাইতেছি, কিন্তু আল্লাহ রহমতে এখন তোমার একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেটও খাই না, ঠিক আছে? আমি যদি পুরি খাইতাম তাহলে মনে করেন অল্প দিন আমি বুড়ি হয়ে যেতাম, ঠিক আছে? তাহলে পুরি খাইলে গ্যাসে বুড়ি হয়ে যেতাম।
পুরি খান অনেক মজা পাইয়া, কিন্তু পুরি খাইয়া মজা পান, কিন্তু অল্প দিনে বুড়ো হয়ে যান। ওই যে
আপনার ওই ডায়লগটা একটু
ঠিক আছে, এটা হলো পুরান ঢাকার ছোলা, খাইলে হইব পোলা, মামাই খাইলে মামি খুশি, সেই জিনিস আমি বেচি। বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভইরা লইয়া যায়। এই যে পুরান ঢাকার ছোলা, এই যে আমি মনে করেন সীমিত লাভ করি। এই যে প্রায় 10 টাকার পেঁয়াজ বাজাই দিছি, আর 10 টাকার বুট দিই কত গুণায় দেখেন।
আমি একটা
এটা আমার বলা লাগে না, এটা পাবলিকেই আয়া বলে যে ভাই আপনি যে বুট দেন।
মানে অনেক ভিড়, মানে
হ্যাঁ, অনেক ভিড়, মানে সবসময় ভিড় থাকে। ধরেন বিকালে আসি 4টে বাজে, 15 কেজি বুট কাটি, বোঝেন না।
এগুলো কখন করেন এগুলা?
এটা ভোর 4টে বাজে, রাত 4টে বাজে উঠে আমার ম্যাডাম বানায়, আমি বেশি।
আচ্ছা, মামি বানায়,
হ্যাঁ হ্যাঁ। আর পেঁয়াজ ভাজতে মনে করেন দিন জায়গা পেঁয়াজ কাটা 10 কেজি পেঁয়াজ খাওয়াই বর্তমানে বাজারে, আর শীতের মধ্যে করেন 15 কেজি পেঁয়াজ খাওয়াই।
মামি বানায়।
তাই মনে করেন পেঁয়াজের যে দাম, এটা তো আপনারা সবাই জানেন, এটা আমার মুখে বলা না, এটা আপনারা বাজার সদাজন করেন, আপনারাই জানেন।
হ্যাঁ, অনেক দাম।
এটা আমার,
তারপরে তো দেখলাম আপনি কম দেন না।
হ্যাঁ, আমি সীমিত লাভ করি। অনেকে ভাবে, অনেকে একজনে লাইভে লেখছে দেন উনি 20 কেজি বুট বেচা উনি 500 টাকা কেমনে লাভ করে, কেমনে লাভ করবো? এই দেন দেন পেঁয়াজের দাম তো এটা বলা লাগে না। গতবার কোরবানি সিজনে আমি 400 টাকা টমেটো কেজি এও খাওয়াইছি আমি, আর বর্তমানে বমাই মরিচের কেজি 2000 টাকা, তারপর আমি খাওয়াই। কিন্তু আমি মনে করেন মানুষে খাওয়াইয়া টাকা নেই, চল্লি বললি খাওয়ান, আমি খাওয়াইতারি না।
এখানে ফাঁকি ঝুঁকির কোনো ব্যবসা নয়।
না না, ফাঁকি ঝুঁকি ব্যবসা আর গান্দা পচা জিনিস এর নাই, সব জিনিস দেখবেন যা আছে টাটকা। যদি আপনারা বিশ্বাস না করেন আমার বাসায় যাইয়া প্রমাণ করতে পারেন। হ্যাঁ,
এখানে কত টাকা থেকে শুরু, কিরকম একটু দামটা?
আমি 99 থেকে বুট বেশি 1 টাকা, 1 টাকার থেকে শুরু হন, আমি 20 টাকার নিচে বুট বেশি না।
8 টাকা থেকে শুরু।
তাই সেকালে মনে করেন এলাচির কিনছি ছিল আপনার 600 টাকা, আর হে এলাচি মানে 3500 টাকা। আর যে জিরা কিনছি মনে করেন 80 টাকা, সেই জিরা মানে 1250 টাকা। আর যে দারচিনি কিনছিলাম আপনার 60 টাকা, সেই দারচিনি মানে 600-700 টাকা। এটা আপনারা, আমি মুখে জবান না, কিন্তু যারা বাজার করে তারা জানে যে জিনিসের অবস্থা কি।
20 টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত?
নিম্নে 20 টাকা, এর উপরে যেহেতু নিতে পারেন, কই 50 নেয়, কই 100 নেয়, কই 200 নেয়, 500 নেয়। অনেকে ওই যে পার্সোনাল বাসায় লইয়া যায়, ওই যে কই না বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভইরা লইয়া যায় বাপের নিগা। ওদিন একজন কানাডা থেকে আয়া বললো যে ভাই আপনি ভিডিওটা দেখা, আমি বললাম যে আর বুট কবে খাবো? সে আইয়া বললো আমারে, আমি আপনি আইলো, জিজ্ঞাসা করলাম যে কবে আইলেন? কয় তো 2 দিন 3 দিন ধরে আইছি, আপনি ছোলা খাইতে আসছি।
অনেক দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ, অনেক দূর দূর থেকে, কানাডা থেকে, বোঝেন না, বাংলাদেশে তারা কানাডা থাকে, স্বামী স্ত্রী, তারা দুজন আসছে। অনেকে আয় বহুত বহুত জায়গায় তো হুন্ডা নিয়া আসে এনে ছোলা খাইতে, ওই মার্কেট করতে হয়। ওই আমার আইতে দেরি হলে অনেকজনের অপেক্ষাও খাড়াই থাকে।
আপনার এই লোকেশনটা কোথায়?
আমার নমিনেশন হলো নূরজাহান মার্কেটে 2 নম্বর গেটে, 2 নম্বর গেটে ঢোকার বাম সাইডে, ঢাকা কলেজের অফিসে, সোজাসুজি অফিসটা।
কখন বসেন এখানে?
আমি বেলা 4টার থেকে রাত 8টা 10টা নাই, আমার মাল যতক্ষণ শেষ না হওয়া পর্যন্ত আমি যাই না।
না না, মামি বানায় মামায় বেচে।
মানে আপনি কেমনে জানলেন?
না, ঘরোয়া পদ্ধতিতে প্রত্যেক, আমি তো এই জায়গায় সবসময় থাকি, এই যে
এখানকার খাবার কেমন?
খুব সুস্বাদু।
সুস্বাদু। প্রতিদিন খান আপনি?
হ্যাঁ, আমি প্রত্যেক দিনই খাই। আমি আজকে তো সকাল থেকে এখন পর্যন্ত না খাওয়া, দুপুরেও এখন পর্যন্ত আমি খাইনি।
ও আচ্ছা আচ্ছা।
এই বুট খেয়ে আর বড় আবার যাবো। না, মজা আছে।
ছোলা কত করে? 20 করে দেন চারটা।
হ্যাঁ, যা আছে প্রত্যেক দিন সন্ধ্যার ভিতরে শেষ হয়ে যায়।
ওই প্যানটা 600 চাইলো কে জানে।
না, অবশ্যই একবার টেস্ট করে দেখবেন।
গরম করে লাগায়।
স্যার হয়েছে তো।
হ্যাঁ, কথা বলে না।
অল্প অল্প দিবেন আমার, অল্প, বেশি না।
মামা কেমন?
অনেক মজা মামা, সেই স্বাদ।
মজা? এটা
এর বুট অনেক মজা, এটা প্রতিদিন খাই আমি সব সময়।
প্রতিদিন খান?
হ্যাঁ, আমি অনেক দিন যাবত এটা খাই, অনেক মজা পাই এজন্য। এবং এর বুটের মতো কেউ এরকম বুট বানাতে পারে না।
এরকম টেস্ট হওয়ার কারণ কি? বুট তো অনেকেই বানায় দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টেস্ট হওয়ার কারণে একটাই, হ্যাঁ এই যে মেরেস্তাটা দেওয়া দেয়, সুন্দর করে মেরেস্তাটা দেয়, এটার কারণে আপনার দেখা যাচ্ছে সুস্বাদু হয়, সুস্বাদু বাড়ে। এবং এর মতো এরকম এত আইটেম দিয়েও কেউ বানাইতে পারে না। যেমন এই যে টমেটো যেটা শসা, কাঁচামরিচ, এগুলো বিভিন্ন আইটেম দিয়ে বানায়, এজন্য হ্যাঁ জিনিসটা অনেক টেস্ট লাগে। কিন্তু আরো অনেক জায়গা থেকে বুট খাইছি, কিন্তু এটার মধ্যে এত টেস্ট পাই নাই।
জাল দিমু আপু?